এ বেটা বাদশা, এদিকে এদিকে এদিকে, তোর খুঁজতে যাই বেটা, এদিকে। কাম নাই, কোলায় নেমে ঘাড়াই দিস, এদিকে কথা হন।
কি কি হইছে বলো কা?
আর বেটা তোরই তো বিষ চাই, তোর বিষ বিষ তো ওদিকে তোকে বাড়ির দিকে যাওয়া দরকার, তাই ওখানে কোলায় নেমে করো কি?
আর কইস না বেটা, আসি বড় টেনশনের মধ্যে বুঝছো।
হ্যাঁ কা, তোর আবার কি টেনশন?
আর বেটা বোঝো না, সামনে ঈদ, তোর ভাবির গুরুগারার মার্কেট মার্কেট লই আসি বড় টেনশনে বুঝছো।
তা কি কি করলি ভাবিক লইগা, কি মার্কেট টার্গেট করলি, কদ্দুর কি করলি কদ একটু শুনি।
দূর বেটা, গেলাম তোর ভাবির লই মার্কেটে, হ্যাঁ বেটা কি মালামাল সব হইলে গেল বাড়িয়া, তা 5 লাখ টাকা বাজেট আনলে বুঝছো বন্ধু। হ্যাঁ বেটা লাখ তিনে ঠার মার্কেট করিয়ে গেছে হাঁপাইয়া, হারাকান্দা ঘুরে হুদো 3 লাখ টাকার মার্কেট করছে তোর ভাবির আল্লাহর।
হ্যাঁ, ভাবির 3 লাখ টাকার মার্কেট করছো, তা গুরু গারার?
দূর বাল গুরুয়াগারা গুরুয়াগারা লই যায়নি মার্কেট করতে বেটা, ইজ্জত সম্মান থায় মাথা যায় ধরিয়া। ওই বড় মাইয়ক গয়ে 1,70,000 টাকার মার্কেট করছে, বাজেট আনলে 2.5 লাখ, আর পোলাক গয়ে লাখ দেড় টাকার মার্কেট করে হাঁপাই গেছে। গুরুগারা লই যায়নি মার্কেট, আর মালামাল আছে কি কিনবো বন্ধু, সবাই গেল বাইরে তিনতে বেরিয়ে।
হ্যাঁ, তা তুই কি করছো?
আর আমার মার্কেট মালামাল আছে মার্কেট, মার্কেট গেছি হেবারও কিনবো না কিনবো না, তোর ভাবি তো একাল নাসর বান্দা ধরছে না, তোমার কেনাই লাগবে। হেবারও কিনছি গোটা সাইডে পাঞ্জাবি, জুতা তো লাগে না তো তুই জানো, হেবার 5 জোড়া কিনছি, প্যান্ট কিনলাম গোটা সাইডে, লুঙ্গি কিনছিলাম হ্যাঁ গোটা তিনে, এই আসি মিলিয়ে দিলে আবার সব ফ্যামিলিতে লইয়ে টইয়া লাখ 10 টাকার মার্কেট করছি, বেশি একটা করতাই নেই, মালামাল নাই তো কেমন করি।
আরে সর্বনাশ, তুই ব্যাপক ঠার মার্কেট করিয়া লাইছো।
ওই বন্ধু করছি, যাই হোক মিলিয়ে তেলাইয়ে করছি। এখন তোর কি খবর? তুই আমার বাড়ির দিকে মেলা করছো, কি কাম?
যাও দর সালাম তোগো বাড়তি, তোর বউ আইলে বলে আমাক বাড়তে যাই কইছে ভাবি ফেতরা টাট হওয়া দিন, ধর এই টাকা 500 নে, এই টাকা 500 তোর বউরে দিস ধর। আচ্ছা এই সময় কইছে তোর ভাবির দ্বারে যে পেন্দুন্যা কাপড় নাই, তা পেন্দুন্যা কাপড় একখান কিনে থুইছি আর তোর একটা লুঙ্গি কিনে থুইছি, এই আইনা পিন্দিস, আর এই 500 টাকা দিয়ে গুরু গারার কিছু কিনে দিস একটা টাকা দিয়ে, আর সাড়াম সোড়াম একটু কম মারিস বুঝছো, সবাই সাড়াম সোড়াম মারো বুঝি, সাড়াম কম মারিস।